সো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে দুপুরে রান্না হবে যে দেশি পুঁটি গুঁড়া মাছ। তো এরকম ছোট ছোট মাছ খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাইও, আমার তো অনেক ভালো লাগে। আর এই মাছগুলো মচমচে ভাজা হবে পিঁয়াজ মরিচ দিয়ে। তো বন্ধুরা দেখো মাছগুলো কত সুন্দর, সেই একদম তাজা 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 মাছ। আর হলো
আমার তো হাসি পাচ্ছে।
তোমার হাসি পাচ্ছে কেন? তো বন্ধুরা এই যে পুঁটি মাছ সিঁদুর পড়ছে। গ্রামে বলা হয় যে এরকম সিঁদুর পড়া মাছ, পুঁটি মাছ যদি সিঁদুর পড়ে তাহলে নাকি বন্যা হয়। এটা কি সত্যি সিঁদুর পড়ছে জানি না, তোমরা কি বলো, কিন্তু গ্রামে আমি শুনছি যেটা সিঁদুর এরকম লাল দাগ খেতে নাকি পুঁটি মাছ সিঁদুর পড়ে, এটাকে বলা হয় সিঁদুর, সিঁদুর পড়া পুঁটি মাছ। সবগুলো মাছের মধ্যে এরকম লাল দাগ রয়েছে, এখন ভগবান জানে কি, কিন্তু বলে গ্রামের দিদারা ঠাকুমারা।
এখন বলো।
আর বন্ধুরা আমার এই পুঁটি মাছ করকরে মচমচে পুঁটি মাছ ভাজা কিভাবে ভেজেছি যদি দেখতে চাও তাহলে সোজা চলে যাও আমার ইউটিউব চ্যানেলে, আর দেখে আসো কিভাবে পুঁটি মাছগুলো আমি ভেজে ফেললাম আর কড়মড় কড়মড় করে খেয়ে ফেলবো।